মানুষ চাঁদকে জয় করেছে ৫৫ বছর আগে। এবার ২২ কোটি ৫০ লক্ষ কিলোমিটার দূরে লাল গ্রহ মঙ্গলে যাবার স্বপ্ন মানুষের। elonmusk একজন স্বপ্নবাজ মানুষ। শুধু নভোচারী নয়, কোনো এক গরমের ছুটিতে মাস্ক আমাদেরকেও নিয়ে যেতে চান চাঁদে এবং মঙ্গলে। তৈরি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় rocket starship. কত বড় হতে পারে এই starship? স্টারশিপের দুটি অংশ, ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজ। একটি সুপার হেভি বুস্টার অর্থাৎ মূল rocket, অন্যটি স্পেসক্রাফট। এটি মূলত starship. সব মিলিয়ে এর উচ্চতা দাঁড়ায় ৩৯৪ ফুট, যা একটা ৪০ তলা বিল্ডিংয়ের সমান। বিশাল এই স্টারশিপকে নেওয়া হচ্ছে লঞ্চ প্যাডে, যেখান থেকে এটিকে উৎক্ষেপণ করা হবে। মাঝে মাঝে elonmusk নিজেই অবাক হয়ে যান এর বিশালতা দেখে। উৎক্ষেপণ মঞ্চে বসানো হচ্ছে স্টারশিপকে। চপস্টিক যেমনি করে আলতোভাবে খাবারকে তুলে নেয়, তেমনি করে স্টিলের বড় হাতলটিও স্টারশিপকে তুলে বসিয়ে দিচ্ছে rocket এর ওপর। এই জন্যই এই ক্রেনটিকে চপস্টিকও বলা হয়। বিশাল এই starship পরীক্ষামূলক উৎক্ষেপণের জন্য তৈরি। এটি স্টারশিপের দশম পরীক্ষামূলক উৎক্ষেপণ।
এখানে যে বুস্টার rocket টি ছোড়া হচ্ছে তা পুনরায় ব্যবহারযোগ্য। elonmusk এর কোম্পানি স্পেস এক্স ই প্রথম রিইউজেবল rocket তৈরি শুরু করে। ৫,০০০ টন ওজনের এই বাহনকে ওড়ানোর জন্য প্রয়োজন হয় ৩৩টি শক্তিশালী র‍্যাপ্টর ইঞ্জিন। জ্বালানি হিসেবে এখানে ব্যবহার করা হয় তরল মিথেন এবং তরল অক্সিজেন। উৎক্ষেপণের ২ মিনিটের মধ্যেই এটির গতি দাঁড়ায় ৩,০০০ কিলোমিটার পার আওয়ার। প্রায় ২.৫ মিনিট ওড়ার পর পৃথিবী থেকে ৬০ কিলোমিটার উপরে বুস্টার rocket টি starship থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। rocket টি পুনরায় লঞ্চ প্যাডে ফিরে আসে। ঠিক মায়ের মতোই বুস্টার rocket টিকে কোলে তুলে নেয় বিশাল বাহুর চপস্টিক। পরবর্তীতে এটিকে তৈরি করা হবে পুনরায় উৎক্ষেপণের জন্য। অন্যদিকে স্টারশিপের তার ৬টি ইঞ্জিন চালু করে দিয়ে দুরন্ত বেগে ছুটতে থাকে। ৯ মিনিটের মাথায় এটির গতিবেগ দাঁড়ায় ঘন্টায় ২৬,৫০০ কিলোমিটার এবং starship পৃথিবী থেকে ১৫০ কিলোমিটার উপরে উঠে যায়। আস্তে আস্তে starship নামতে শুরু করে পৃথিবীর দিকে। এটিকে লঞ্চ প্যাডে ফিরিয়ে না এনে সমুদ্রে নামানোর পরিকল্পনা করা হয়। এভাবেই স্টারশিপের 10th testflight সফলভাবে শেষ হয়। starship আজ সমুদ্রে নেমেছে, কাল নামবে মঙ্গল গ্রহে। এভাবেই মানুষের স্বপ্নগুলো ছুটে চলে গ্রহ থেকে গ্রহান্তরে। সৃষ্টিশীল মন গেয়ে ওঠে, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে।